প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কী দামে কেনা বেচা হয়েছিল। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য মরিচ। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কালিয়াগঞ্জের জন্য সবচেয়ে বিখ্যাত মরিচ। এই মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় চলে।
তোর তোর এক মনিটাইজেশন হয়েছে নাকি?
প্রিয় দর্শক, দেখতে অনেক সুন্দর এই মরিচটা, ঝনঝনে শুকনা তরতাজা চিকন লম্বা একটা মরিচ।
কত টাকা হয়েছে?
প্রিয় দর্শক, কারেন্ট মরিচ, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই মরিচটা।
ক্যামেরার ভিডিও ইউটিউবের টাকা এত টাকা কোন
প্রিয় দর্শক, আজকের বাজার জানিয়ে দেবে এই মরিচটা চলতেছে বর্তমান। এই মরিচটা সব খরচ মরচ মিলিয়ে বর্তমান আমরা কুরিয়ারে পৌঁছে দিচ্ছি একশো আশি টাকার ভিতরে।
টাকা হয়েছে না রে।
প্রিয় দর্শক, একশো আশি টাকার ভিতরে অর্থাৎ সাত হাজার দুশো টাকার ভিতরে সব খরচ টরচ দিয়ে আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক, শুধু কুরিয়ার ভাড়া বাদে আপনার কুরিয়ার ভাড়া আপনাদের। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন আপনাদের আবার আবারও একটা মরিচ দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, জিরা মরিচ দেখতে পাচ্ছেন, জিরা মরিচ সুন্দর ঝনঝনে শুকনা এবং তরতাজা ফ্রেশ একটা জিরা মরিচ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মনে হচ্ছে নতুন সিজনের একটা মরিচ। প্রিয় দর্শক, এই জিরা মরিচ এই জিরা মরিচটা বিক্রি হচ্ছে স্যাম কারেন্ট মরিচের দামে। সব খরচ টরচ মিলিয়ে আমরা কুরিয়ার পর্যন্ত পৌঁছে দিচ্ছি একশো আশি টাকার ভিতরে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এবং একটি মরিচের দাম কথা জানিয়ে রাখি প্রিয় দর্শক, ভাঙ্গারি মরিচ সেটি একশো বিশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এবং আমরা হলুদও বিক্রি হলুদ দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। বাংলাদেশের প্রতি জেলায় হলুদও পাঠিয়ে থাকি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মরিচ এবং শুকনো হলুদ দুটি একসাথে দিয়ে থাকি।
এ মালেছে মালেছে সোহাগ ছাড়ি দেন একটা একটা তো মালে
প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনারা দেখাচ্ছি প্রিয় দর্শক, এটি হচ্ছে চোখমুন্দা মরিচ, চিকন চোখমুন্দা মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, এই মরিচটা আপনারা সব খরচ মিলিয়ে কুরিয়ার পর্যন্ত আমরা পৌঁছে দেবো একশো ষাট টাকার ভিতরে।
আমার লাগে একটা একটা মাল।
একশো ষাট টাকার ভিতরে যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মধ্যে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।